আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে মিডিয়ার মুখোমুখি SheikhHasina। আপনারা জানেন যে যখন বাংলাদেশের এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে গিয়ে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড অর্থাৎ করার জন্য উদ্দেশ্যে গোপালগঞ্জে যান এবং সেখানে একটা বিশাল জনসভা দেন। সেই জনসভায় তারা তাদের বক্তব্য রাখার পর গোপালগঞ্জবাসীরা এনসিপির নাহিদ ইসলাম, তারপর সারজিস আলম, আরও যারা যারা ছিলেন উপস্থিত, সবার উপর হামলা চালায় আওয়ামী লীগের, নিষিদ্ধ আওয়ামী লীগের লোকেরা। যখন হামলা চালানোর পর এক পর্যায়ে যখন পরিস্থিতি খুব খারাপ হয় তখন পুলিশ আসে, কিন্তু পুলিশেরা তা নিয়ন্ত্রণ করতে পারে না। এমনকি প্রতিষ্ঠিত সরকারের লোকেরা, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগেরা যখন মাইকে অ্যালাউন্স করে যে যে যেখানে আসো এবং যার যা আছে তাই নিয়ে আসো, আমরা এনসিপিকে আজকে দমন করব বা তাদেরকে মেরে ফেলব। যখন এই অ্যালাউন্স করার পর চারদিক থেকে সবাই অ্যাটাক করে, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আর্মি যায় ঘটনাস্থলে, অর্থাৎ গোপালগঞ্জে আর্মি যায়। যখন আর্মিরা গিয়ে তাও পুলিশের কয়েকটি গাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আর্মিদেরও মানতেছে না। যখন না মানার কারণে এই বাংলাদেশ সেনাবাহিনীরা গুলি করে, ফাঁকা আওয়াজ করে। সে ফাঁকা আওয়াজে কয়েকজন নিহত হওয়ার ঘটনাও ঘটে। অর্থাৎ তারপরেও তারা যেতে চায় না। যখন ওই হামলাকারীদের উপর লক্ষ্য করে গুলি করে এবং কয়েকজন ধরে, মানে এমন পিটান পিটায়, পিটিয়ে পাশা লাল করে দেয়, তারপরেই সবাই ভয়ে আতঙ্কে ওই ঘটনাস্থল ত্যাগ করে। কিন্তু তারপরও হয় খেলা, যারাই এই আন্দোলনে আসে সবাইকে ধরতে পারে না, কারণ এতগুলা লোকজন আর্মি যেহেতু গুটি কয়েক, তাই তাদেরকে কিন্তু ধরা সবাইকে সম্ভব না। যাকেই হাতের কাছে পায় তাকেই ধরে এবং তাকেই বাটাম দেয়, যাকে ধরে তাকেই ধরে বাটাম দেয়। এরকম বাটাম দেওয়ার পর দেখে একজনকে বাটাম দেয়, ওইয়া 1000 জনে দেখে 1000 জনে ডরে পালিয়ে যায়। এরকম করতে করতে যখন 7-8 জন বাটাম দেওয়ার পর সমস্ত লোক পালিয়ে যায়। এমনকি পরিস্থিতি যখন পতিত সরকারের লোকেরা যখন আরও অ্যাটাক করতে থাকে আর্মিদের, তখন যখন তারা সরাসরি তাদের উপর আবার অ্যাটাক করে, তখন আর্মিরা তাদের আইন শৃঙ্খলা অর্থাৎ তাদের নিজেরকে রক্ষা করার জন্য তারা যা প্রয়োজনীয় তাই করতে থাকে। এক পর্যায়ে বিক্ষিপ্ত জনগণ ভয়ে, আর্মি সেনাবাহিনীর ভয়ে সবাই পালিয়ে যায় এবং সেখানের পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তারপরও সেই জায়গায় 144 ধারা জারি করে। সেই 144 ধারা জারি করার পরও সে জায়গায় তো একটা কুকুর পর্যন্ত থাকার কথা না, তাহলে সেই পতিত সরকারের লোক তারপর সেখানে আসবে কেন? এই হলো কথা। তাই আসার পর অবশ্যই সেখানে যারা আসবে তারা তো মার খাবেই, এটা স্বাভাবিক। যাক, ওসব কথা। এখন বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina তিনি ভারতবর্ষে বলেন যে সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে তিনি খুব লজ্জিত এবং তিনি তার খুব ব্যথিত, তার অনেক কষ্ট লাগে যে এরকম সাধারণ মানুষকে বুট দিয়ে পিটিয়ে পিষিয়ে মারে, ঠিক আছে, এটা তার খুব হৃদয় মানে কেঁপে উঠছে। এটা কোন স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বাংলাদেশে একজন আর্মিরা জনগণের সাপোর্ট করবে, পাশে থাকবে, তা না, জনগণের বিপক্ষে থাকে। এই হৃদয় কাদা কোথায় ছিল তার যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগে সময় আগে জুলাইয়ে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করছে এবং মানুষ গুম করে আয়নাঘরে রেখে তাদেরকে নির্যাতন করে মারছে এবং মেরে ফেলেছে, তাদের লাশ পর্যন্ত আজও পরিবার পায়নি, তখন তার বুক কোথায় ছিল? এবং যখন ছাত্রদের উপর গুলি করে হাজার হাজার ছাত্রদের মেরে ফেলেছে, তখন তার বুক কোথায় ছিল? যখন ওই যে জামাতের বড় বড় নেতাদের মেরে ফেলেছে, বিশেষ করে দেলাওয়ার হোসেন সাঈদীর কথা না বললেই নয়, তিনি আমাদের বরিশালের, অতএব তার কথা তো আমাকে বলতেই হবে। দেলাওয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে হাসপাতালে গিয়ে ইনজেকশন, বিষাক্ত ইনজেকশন পুশ করে মেরেছিল, তখন তার হৃদয় কোথায় ছিল? এবং কাসেম আলীকে তিনি নিজ হাতে যে জবাই করেছে, তখন তার হৃদয় কোথায় ছিল? সেই হৃদয় তিনি কোথায় রেখেছে? মনে হয় ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, তার সমস্ত কিছু এই বের করেছে এই সব ঘটনার পর। এখন কথা হলো, আইন আইনের মতো চলবে, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন দেখেন বাংলাদেশ সেনাবাহিনী, অর্থাৎ পরিস্থিতি সামাল দিতে যা কিছু করণীয় তা তো সেনাবাহিনী করবেই, এটাই স্বাভাবিক। তাই তার এখন হৃদয় ভরাক্রান্তভাবে তিনি বলেন যে এভাবে যে এতটা কষ্ট লাগে তার, এতদিন কষ্ট তার লাগেনি। এই যে মানুষকে সাধারণ মানুষ ছাত্রদের উপর গুলি করে তাদের পঙ্গু করে দিয়েছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়েছে, হাত কেটেছে, পা কেটেছে এবং চোখ উপড়ে ফেলেছে, তখন তার কষ্ট হয়নি। এবার আসি মূল কথায়। এখন কথা হলো, যদি SheikhHasina বাংলাদেশের মানুষের প্রতি এত কষ্টই লাগতো, তাহলে এসব কাজ আয়নাঘর বানাতো না এবং এই যে বিরোধী দলের নেতাদের গুম করতো না, খুন করতো না এবং তাদেরকে মেরে ফেলতো না এবং অত্যাচার করতো না, আয়নাঘর বানিয়ে তাদের অত্যাচার করতো না। এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করার জন্যই তো আজকে তার পতন হয়েছে। অহংকার সবাইকে মানায় না, অহংকার মানায় একমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে। আমরা তো সামান্য গোলাম, সাধারণ, আমরা কিসের অহংকার আমাদের? আজ মারলে কাল দুই দিন। সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে মিডিয়ায় মুখ খুললেন SheikhHasina। তিনি বললেন, তার গোপালগঞ্জের এলাকায় যে সন্ত্রাসীরা সেনাবাহিনীর উপর যে হামলা করেছে, সেই হামলার প্রতিবাদ সেনাবাহিনী কেন করেছে সেই কথা বললেন। আসলে প্রত্যেকটা জায়গায় এই সেনাবাহিনীর যত জঞ্জাট আছে বাংলাদেশের, সবাই সকল জঞ্জাটগুলো ক্লিয়ার করা উচিত এই বাংলাদেশ সেনাবাহিনীর। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, তারা বাংলাদেশের গর্ব, বাংলাদেশের মাটিকে ধরে রাখার জন্য যা করণীয় তা তারা অবশ্যই করবে। এটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সব সময় উন্মুক্ত। এবার আসি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি শেখ হাসিনার আত্মীয়, অর্থাৎ তার আত্মীয় যাই হোক, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশের উপর বড় কোনো আত্মীয় হতে পারে না। হ্যাঁ, আত্মীয় অবশ্যই হবে যদি সে সঠিকভাবে সঠিক লাইনে থাকে। আর যদি সে বেপরোয়া হয়ে যায়, মানুষের অর্থাৎ জনগণের বিপক্ষে চলে যায়, তাহলে তার পতন অনিবার্য হয়। এখন বাংলাদেশের মানুষ অনেকটা সচেতন। SheikhHasina এসব নেকা কান্নায় আর কেউ চোখ দেবে না, কারণ তিনি যেভাবে স্বৈরশাসকভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেটা ছিল সবচেয়ে দুঃখজনক ঘটনা। বাংলাদেশের ইতিহাসে এরকম কলঙ্কিত অধ্যায় আর কেউ রচনা করেনি যে যতটুকু কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina। তিনি পালানোর আগেও মানুষের মারার জন্য তিনি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি করাইত।
তাহলে বোঝেন তার কতটা বিকৃত ব্রেন ছিল। এখন পর্যন্ত এই যে মানুষ, এত মানুষ মারা গেছে বা মারছে তার নির্দেশে, এখন পর্যন্ত সে তার অনুশোচনা নাই এবং সে মাথা নিচু করে কথা বলে না। যে সে তো জাতির কাছে ক্ষমাও চাইতে পারতো, তাহলে তো মানুষের একটা সহানুভূতি হতো না। সে প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী হয়েও তিনি যেহেতু জাতির সাথে ক্ষমা চাচ্ছে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হোক। মানুষের একটা কিন্তু অনুভূতি কাজ করতো এবং ভালো লাগার কাজ করতো। এখন পর্যন্ত তিনি ক্ষমাও চান নাই, বরং উল্টো কথা বলেন আরো, যে বাংলাদেশে তার বাহিনীকে অমুক করে সমুক করে এইসব কথা বলে। এসব কথা বলে কোনো লাভ নেই। যারাই অন্যায় করবে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক বা বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক। এরকম ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যেহেতু তার পতন হয়েছে, আর বাংলাদেশে কখন ফিরবে কেউ বলতে পারে না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।